এই যে যে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, just to make all the citizen of this Bengal beggar, nothing else. আমার রাজ্যের কোনো উন্নতি হবে না।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন Mamata Banerjee যে উনিশখানা প্রকল্প চালু করেছে, কন্যাশ্রী, রূপশ্রী, আহ লক্ষ্মীর ভান্ডার, এই প্রকল্পগুলো কোনো কাজের নয়? মানে আপনারাও কি বিরোধিতা করছেন এইসব প্রকল্পের?
প্রকল্পের বিরোধিতা করছি না। ওই যে কোনো ইকোনমিক, এটা তো এটা তো একটা স্কিমের মধ্যে পড়ে, যে কোনো ইকোনমিক স্কিম বা জনকল্যাণমূলক যদি স্কিম নেয়, সেই স্কিমটা কিন্তু লং রানকে মাথায় রেখেই করার দরকার। যদি উনি শর্ট রানে করে, সেই শর্ট রানে করতে গেলে ওনাকে কি করতে হবে, ওনার ইকোনমিক ভায়াবিলিটিটাকে দেখতে হবে, অর্থনৈতিক ভায়াবিলিটি আমার কি আছে, আমি মানি জেনারেট করতে পারছি না, আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডার এক হাজার কেন দিচ্ছে? লক্ষ্মীর ভান্ডার তিন হাজার দিক। বিজেপি সরকার যদি আসে, লক্ষ্মীর ভান্ডার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দেবে মাসে, provided বিজেপি Sarkar they'll create the economic revamp, industrialization, revenue generate করবে। এরা তো রেভিনিউ জেনারেট করে না, এরা তো লোন নিয়ে করছে। আপনাকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার তো ডেভেলপ নয়। আপনি সেটা যদি দেখেন যে প্রত্যেক বছর যে বাজেট যে পেশ হয়, সেই বাজেটকে কম্পারেটিভ অ্যানালিসিস করলেই তো পরিষ্কার এসে যাচ্ছে। আমাকে ইকোনমিক রিভ্যাম্প বা ইন্ডাস্ট্রিয়াল পলিসিকে যদি আমাকে টেক আপ করতে হয়, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনকে বুম করতে হয়, তাহলে আপনাকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। আপনি জানেন বাজেটের কত শতাংশ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য? মাত্র three percent. In comparison other যে কোনো স্টেটে, যে কোনো স্টেটে সিক্স পার্সেন্টের উপরে, ডাবলের উপরে। এই রাজ্যে কোনো শিল্প নেই, এই রাজ্যের কোনো কর্মসংস্থান নেই, এই রাজ্যে রেভিনিউ জেনারেট করার জন্য কোনো প্রয়াস নেই, কিচ্ছু নেই। কিন্তু তা সত্ত্বেও উনি এই যে যে ইকোনমিক যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্যে যে মানি অ্যালটমেন্ট করার দরকার, সেটা তো উনি করছে না। অন্যান্য রাজ্য করছে, তারা আস্তে আস্তে ডেভেলপ করেছে, ইন্ডাস্ট্রি তাদের দিকে ছুটছে, কিন্তু এই রাজ্য করছে না। এই রাজ্যের বেশি দরকার, অথচ এই রাজ্য সবচেয়ে কম পয়সা ওই পারপাসে খরচা করছে। আপনি যদি বলেন কর্মসংস্থান, that is capital expenditure, capital expenditure কত পার্সেন্ট বা কত টাকা বাজেটের? পশ্চিমবঙ্গের প্রায় তিন লক্ষ তিরিশ হাজার কোটি টাকা ইয়ারলি বাজেট অলমোস্ট, এই টাকার ভেতরে মাত্র মাত্র ষোলো হাজার থেকে সতেরো হাজার কোটি টাকা খরচা করে ফর the capital expenditure, কর্মসংস্থান জেনারেট করার জন্য। আমি আজকে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষিত মানুষ এবং যারা মাস্টার ডিগ্রি করেছে বা গ্র্যাজুয়েট করেছে, যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় যারা দিয়েছে, যারা চাকরি সংস্থান চাকরি পেতে চায়, তাদেরকে বলবো আপনারা দেখুন বাজেটারি অ্যালোকেশন পরিষ্কার হয়ে যাবে যে এ কোনো ধরনের কর্মসংস্থান করতে চায় না, সেই টাকাটা দিয়ে এ কি করবে, সেই টাকাটা দিয়ে এই যে খয়রাতের ব্যবস্থাগুলো করবে। দুর্গাপুজোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রত্যেকটা পুজোতে, একেবারে টেন, একেবারে সেই মানে অকশনের মতন করে এই এই পয়সাটা যে বাড়ালো, ওনার তো সাত লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছে।
এক লক্ষ দশ হাজার
তাহলে বাড়ানোর পেছনে ইয়েটা কি, উদ্দেশ্যটা কি? জাস্ট টু মানে মানে ভোট ব্যাংকের জন্য, সামনে ভোট আসছে, ব্যাস ওইটাই ওনারই, আর কিচ্ছু না, ওনার কোনো লং টার্ম কোনো পলিসি প্ল্যানিং নেই।
ভোট ব্যাংক ধরে রাখা। আচ্ছা, তাহলে
তো আমি যেটা বললাম, বলতে যাচ্ছিলাম যে মাত্র ষোলো থেকে সতেরো হাজার কোটি টাকা, সাড়ে তিন লক্ষ কোটি টাকার মধ্যে, যেখানে মহারাষ্ট্র প্রায় আমাদের মতোই প্রায় জনসংখ্যা প্রায় অলমোস্ট সেম, হার্ডলি হয়তো বিশ পঁচিশ লক্ষ হার্ডলি বেশি জনসংখ্যা। তো সেই মহারাষ্ট্রে yearly budget for the creation of the job, capital expenditure যেটা খরচা হয় আশি হাজার কোটি টাকা, আর পশ্চিমবঙ্গে বাজেটের জন্য লিখে দেয় সত্তর হাজার কোটি টাকা, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, কিন্তু খরচা করে যেটাকে বলে এন্ড অফ the year আমরা কি দেখতে পাই প্রত্যেক বছর ষোলো হাজার থেকে সতেরো হাজার কোটি টাকা, মানে হাফ। আর যেটা মহারাষ্ট্রের বাজেটে কি হয় আশি হাজার কোটি টাকা, কত বেশি না, ওখানে কর্মসংস্থান আছে, প্রচুর আছে, তা সত্ত্বেও তারা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে এই এই পয়সাটা খরচা করছে যাতে কর্মসংস্থান হয়। কর্মসংস্থান চাই, এই এক হাজার টাকা দিয়ে কেন, এক হাজার টাকা দিয়ে কি হবে? হবে সংসার চলবে? ছেলেটা তো মদের দোকানে গিয়ে তো তিন দিন মদ কিনবে, এক হাজার টাকা মার থেকে নিয়ে চলে যাবে। লক্ষ্মীর ভান্ডার কোথায়? কোনো কাজ হবে না, অথচ কর্মসংস্থান করবে না। তো that shows owner frame of mind, উনি কি চায় পশ্চিমবঙ্গকে আরো ভিখারি বানিয়ে দিয়ে যাবে, আরো ভিখারি।